Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর আপনি আপনার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি ডিম ভুনা করেছি। তো আমার এই ডিম ভুনাটি কেমন হয়েছে না অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো চলুন কেমন হয়েছে দেখাচ্ছে। প্লিজ যে যেখান দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ অবশ্যই ফুল ওয়াচ করবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভি হয়েছে। এরকম একটা গ্রেভি আর একটা ডিম হলে কিন্তু এক থালা ভাত এক নিমেষে খাওয়া হয়ে যাবে। তো অসাধারণ একটা রেসিপি, সিম্পল, একদম পাঁচ মিনিটের মধ্যে রান্না কমবে, সময় নেই, শুধু জাস্ট ডিমটা সিদ্ধ করে এইভাবে গ্রেভিটা করে নেবেন। নিলে কিন্তু গরম গরম রুটির সঙ্গে লুচি পরোটা যা খুশি সঙ্গে খেতে পারেন। গরম ভাত তো আছে, তাছাড়া রুটি লুচি পরোটা নান যা খুশি সঙ্গে এইভাবে কিন্তু গ্রেভি করে আপনারা কিন্তু অবশ্যই খেতে পারেন। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করা। তো আমি কীভাবে রান্না করলাম প্লিজ দেখুন, আর অবশ্যই কিন্তু লাইকটা দিয়ে শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ছটা ডিম নিয়েছি, এই ছটা ডিম নিয়ে রান্না করব। তো চলুন আমি এক গ্লাস জল দিয়ে ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। জল দিয়ে দিলাম, দিয়ে চলুন অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই। সিদ্ধ করে পরে ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিলে কি হয় ডিমটা ফাটে না। চলুন এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চলুন ডিমটা সিদ্ধ হয়ে যায়, পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধু, এদিকে ডিমটা আমার সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন নিয়েছি, আর কাঁচা জিরে, মরিচ, ধনে আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তো চলুন এগুলোকে সব একসঙ্গে পেস্ট করে নেবো, শুধু কাঁচা লঙ্কাটা বাদ দেবো, যেহেতু আমার বাচ্চা আছে ও তো খাবে, সেখানে কাঁচা লঙ্কাটা পেস্ট করবো না, শুকনো লঙ্কা দুটো নিয়েছি পেস্ট করে দেবো। তো চলুন একসঙ্গে সব পেস্ট করে নিই। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন, সব একসঙ্গে পেস্ট হবে। সমস্ত মশলা নিয়ে নিলাম। তো চলুন এবার এটাকে পেস্ট করে আনি। অল্প একটু জল দেবে, দিয়ে পেস্ট করে আনবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এদিকে আমার পেস্ট করা হয়ে গেছে, আর এদিকে আমার ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলুন ডিমগুলো খুব ভালো করে ছিলে নিই, নিয়ে রান্না শুরু করে দিই। প্লিজ যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেবেন, আর অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো চলুন ডিমটা ভালো করে ছিলে নিই, পেস্ট করা আমার হয়ে গেছে। তো চলুন রান্না শুরু করে দিই এবার। তো দেখতে পাচ্ছেন ডিম করা আমি ছিলে নিয়ে এসেছি। তো চলুন এবার রান্না বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলে রান্না করবেন। তেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন তেলটা আমার গরম হয়ে গেছে। তো চলুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি একটা, একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে পরে ফিরে আসছে। একটা রসুন ছিল, রসুন পেস্ট করেছি, আর তার পেঁয়াজের মধ্যে রসুন থেকে গেছে, সেটা এই রয়ে গেছে। তো যাই হোক পেঁয়াজটা লালি করে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা লালি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো চলুন এই পর্যায়ে দিয়ে দেবো আমি যে মশলা পেস্টটা করেছি সেই মশলা পেস্টটাকে দিয়ে দেবো।
একটু ধুয়ে জল দিয়ে দেবো। তো চলুন একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে মশলাটা কষাবো তেলের সঙ্গে। ফিরে আসছে পুরো একদম পাক্কা এক মিনিট পরে। চলুন এটা ফুটে গেলে একটু। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো এক মিনিট পরে। তো আমার এটা ফুট ধরে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। আমি কিন্তু ঝালে করে ইউজ করছি না। তো চলুন এক চামচ হলুদ গুঁড়ো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেবো। আপনারা চাইলে অবশ্যই ঝালে করে ইউজ করতে পারেন। আমি দাস দু রসুন লঙ্কা দিয়েছি, সবাই তো দেখেছেন পেস্ট করার সময়। আবার যদি মনে করেন ঝালে করে কেউ ঝাল বেশি খাবেন, এমনি ডিম ভুনায় ঝাল খেতে ভালো লাগে, কিন্তু আমার যেহেতু বাচ্চা আছে তাই আমি দেবো না। চলুন ফিরে আসছি আরও এক মিনিট পরে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো দেড় মিনিট পরে। তো আমার ঘরে থেকে সম্পূর্ণ তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ছটা ডিম আমি ছিলে গেছি, ডিমটা আবার দিয়ে দিয়ে দিতে হবে। চলুন এবার ডিম তিন ডিম ছটা দিয়ে দিই। আপনারা অবশ্যই ডিম ভেজে দিতে পারেন, কিন্তু আমি ডিম ভাজিনি। ডিম ভাজলে আমার ছেলে খুবটা খেতে চায় না, মানে খোলাটা শক্ত হয়ে যায়, তো সেই কারণে আমি ডিম ভুনা যখনই করি এইভাবেই করি। খুব হালকা, এই ডিমটা আমার ফেটে গেছে একটু। এইভাবে একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগবে। গরম ভাতের সঙ্গে জাস্ট একটা ডিম হলে একটা গ্রেভি হলেই হয়ে যাবে, এত সুন্দর খেতে লাগবে। হালকা করে নাড়াচাড়া করবেন, নয়তো ডিমটা ভেঙে যায় ভয় থাকে। আপনারা যদি মনে করেন ডিমটা একটু ভাজা করে দেবেন তেলের উপরে, সেটাও করতে পারেন, কিন্তু আমি ডিমটা ভাজিনি। আমার ছেলে খুব একটা ভাজা ডিমটা খেতে পছন্দ করে না, খোলাটা হালকা একটু শক্ত হয়ে যায়, তো সেই কারণে এইভাবেই তেলের উপরে আমি ভেজে নিই। এই মশলার সঙ্গে আমি একবার কষিয়ে দিই, খেতে দুর্দান্ত লাগে। আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন ডিম ভুনা রেসিপি কেমন হয়েছে, কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর যদি খুব ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করতে পারেন। খুব খুব সময় কম লাগে, মাত্র পাঁচ থেকে সাত মিনিট হলেই কিন্তু ডিম ভুনা কমপ্লিট হয়ে যায়। শুধু সিদ্ধটুকু করলেই হয়ে যায়। ডিমটা সিদ্ধ করে দেবেন, নিয়েই কিন্তু সমস্ত মশলা দিয়ে যেমন করতে আমি যেমন করেছি তেমনভাবে করবেন, একদমই কম সময় লাগে। এই গ্রেভি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর গ্রেভিটা খেতে লাগে। তো আমার ডিম ভুনা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হয়ে গেল।
তোমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে এই পর্যন্ত চলে যাচ্ছে, এখন পরে আবার ফিরে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো চলুন, টাটা, বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পরিবারকে বেশি করে সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকে বিদায় নিলাম। আমার রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যই কিন্তু আমি কিন্তু সুন্দর সুন্দর রেসিপি নিয়ে ফিরে আসি। তো চলুন, টাটা, বাই, আল্লাহ হাফিজ।